আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। প্রশ্ন হচ্ছে এই, ইমাম হওয়ার জন্য কি বিবাহ হওয়া শর্ত? উত্তর, ইমাম হওয়ার জন্য ছয়টি শর্ত রয়েছে। নম্বর 1, মুসলমান হওয়া। নম্বর 2, সাবালক হওয়া। নম্বর 3, বুদ্ধিমান হওয়া। নম্বর 4, পুরুষ হওয়া। নম্বর 5, কারি হওয়া। নম্বর 6, মাজুর না হওয়া। সুতরাং যদি কারোর মধ্যে ইমাম হওয়ার বর্ণিত শর্তাবলী পাওয়া যায়, তাহলে বিবাহিত না হলেও তার পিছনে নামাজ পড়া জায়েজ আছে। এই প্রসঙ্গে হুজুর ফাকিহে মিল্লাত রহমাতুল্লাহ তাআলা আলাইহি বলেন, ইমাম হওয়ার জন্য বিবাহিত হওয়া শর্ত নয়। ফতোয়ায়ে ফয়জুর রসুল, খণ্ড নম্বর 1, পৃষ্ঠা নম্বর 276।